আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এই মেসেঞ্জার অ্যাপটা ব্যবহার করেন? আপনি কি জানেন আপনার মেসেঞ্জারটা অন্য কোনো ব্যক্তিরা আপনার অজান্তে আপনার মেসেঞ্জারটা চালায় কিনা? বর্তমান সময় কিন্তু আমরা সবাই এই ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করি। আপনি কি জানেন আপনার অজান্তে কোনো দুষ্ট ব্যক্তিরা কি আপনার মেসেঞ্জারটা চালায়? যদি আপনি এটা জানতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কিন্তু আজকের এই ভিডিওটা যদি A to Z দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন, দেন জানতে পারবেন আপনার মেসেঞ্জারটা হ্যাক করে কোনো ব্যক্তি চালায় কিনা। দেন এটাও আপনি বুঝতে পারবেন আপনার মেসেঞ্জারটা কারো ফোনে লগ ইন আছে কিনা। এখন এই কাজটা কীভাবে শিখবেন? এই কাজটা শিখতে হলে A to Z দেখবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন যদি আপনি আপনার মেসেঞ্জারটা হ্যাক হয়েছে বা আপনার মেসেঞ্জারটা অন্য দুষ্ট ব্যক্তিরা চালায় কিনা এটা কীভাবে বুঝবেন? এটা বুঝতে হলে আপনি এই মেসেঞ্জারে চাপ দিবেন। মেসেঞ্জারে চাপ দেওয়ার পরে এখানে দেখেন তিনটা ডট, এই তিনটা ডটে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন সেটিং আছে, এই সেটিংসে চাপ দিবেন। তারপর আপনি কি করবেন, এভাবে নিচে আসবেন। এখানে দেখেন প্রাইভেসি সেফটি, আপনি এই প্রাইভেসি সেফটির উপরে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন end to end encrypted chat, এই যে এখানে দেখেন end to end encrypted chat, আপনি কি করবেন এখানে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন সেফটি, এই সেফটি চাপ দিবেন। তারপর এখানে দেখেন ভিউ অল লগইনস, এই ভিউ অল লগইনসে চাপ দিবেন। তারপরে এখানে দেখেন এই যে লগইনস, কোন কোন ফোনে আমার এই মেসেঞ্জারটা লগ ইন আছে আমি কিন্তু এখান থেকে সব কিছু দেখতে পাচ্ছি। এই যে এখানে দেখেন মেসেঞ্জার C25S, এই যে এখানে দেখেন মেসেঞ্জার C25S, এই ফোনে কিন্তু আমার এই ফেসবুকটা লগ ইন আছে। এখানে দেখেন মেসেঞ্জারটা লগ ইন আছে, এইটাই কিন্তু C25S, এটাই মডেলের নামই এটা। আর যদি অন্য কোনো ফোনে এটা লগ ইন থাকতো তাহলে কিন্তু সেই ফোনের নামটা এখানে শো করতো। তো সেই ফোনের নামটা যখনই শো করবে আপনি বুঝতে পারবেন এখানে আরেকটা ফোনে আপনার মেসেঞ্জারটা লগ ইন আছে। সেক্ষেত্রে আপনি বলবেন যদি অন্য ফোনে আপনার মেসেঞ্জারটা লগ ইন থাকে সেটা আপনি কিভাবে ডিলিট করবেন? যখনই অন্য ফোনে আপনার মেসেঞ্জারটা লগ ইন থাকবে তখনই কিন্তু ওই যে এখানে নামটা দেখাবে, এখানে দেখাবে নামটা কোন ফোনে আপনার মেসেঞ্জারটা লগ ইন আছে। সেক্ষেত্রে ওই নামের পাশে দেখবেন তিনটা ডট আছে, ওই তিনটা ডটে যখন আপনি চাপ দিবেন তখন দেখবেন লগ আউট। তখন কিন্তু ওই লগ আউটে যদি চাপ দেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার মেসেঞ্জারটা সেই ফোন থেকে লগ আউট হয়ে যাবে, বা লগ আউট না থাকলেও রিমুভ লেখা থাকবে। যদি রিমুভও আপনি চাপ দেন তাহলে কিন্তু সেই ফোন থেকে আপনার মেসেঞ্জারটা রিমুভ হয়ে যাবে। তো আপনি যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিও কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিও একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।